আমরার সিলেটরে দ্বিতীয় লন্ডন কিতার লাগি কওয়া অয় আর কেনে এত সুন্দর জানইননি? মূলত প্রাকৃতিক সম্পদে ভরপুর থাকার কারণে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা কররা আমার সিলেটি সব ভাই বইন অকল, আছইননি বালা? ওয়ার্ল্ডর সকল ভাই বইন অকলতরে জানাইরাম অশেষ অশেষ শুভেচ্ছা। আপনারারে দেখাইরাম আমরার সিলেটর সবচাইতে সুন্দর যে ভিউ বা সবচাইতে সুন্দর এরিয়া যেটা, এটা অইলো গি সিলেটর এয়ারপোর্ট যাওয়ার আগে একটা সড়ক, যেখানোর ডাইনে এবং বামে দুই দিকেই সবুজ সবুজ প্রকৃতি, যেমন কেউ বিছনা বিছাইয়া দিলাইছে, সবুজ সবুজ গালিচা বিছাইয়া দিলাইছে থাকার লাগি। সবুজ সবুজ প্রকৃতি আর গাছগাছালি থাকার কারণে এত ভালা লাগে ই এরিয়াটা, কিতা কইতাম। আমরার সিলেট, শ্রীমঙ্গল, রাজনগর, মৌলভীবাজার সাইডোবায় গেলেও আপনারা চা বাগান আর চা বাগান পাইবা। পাশাপাশি আমরার রোডটা তো দেখরা সেই রকম ভিউ, মাশাল্লাহ। আসলে কিন্তু আমরার সিলেট দ্বিতীয় লন্ডন, অউ কারণেই মূলত কওয়া অইছে আমার ধারণা। যাই হোক, আপনারা কে কোন জায়গার থাকি আমার এই সুন্দর ভিডিওটা দেখরা অবশ্যই জানাইবা। আপনারা হকল বালা আছইননি? আর আমার এই সিলেটি ভিডিওগুলা আপনারার কিলা লাগে? আসলেই কিন্তু আমরার সিলেট প্রাকৃতিক সম্পদে ভরপুর, যার কারণে কিন্তু সিলেট সবে ঘুরানিত আইন। যেরা যেরা অখন পর্যন্ত আমরার সিলেট ঘুরাইছইন না, দেখছইন না ঘুরি ঘুরি, অবশ্যই আইতা পারইন। আইলে বুঝতা পারবা, শীতর এই সিজনো যদি আপনারা ঘুরাইতা চাইন, পিকনিক করতা চাইন, চাইলে সিলেটর যে কোনো এরিয়াত যাইতা পারইন। এটা অইলো গ্র্যান্ড সিলেটর অন্যতম একটা হোটেল, এটা অইলো গ্র্যান্ড সিলেট, অত্যন্ত সুন্দর হোটেল। ইখানো কিন্তু আমরার বাংলাদেশো বা আমরার সিলেটো যে বিপিএল খেলা অর, যারা বাংলাদেশি এবং বিদেশি বড় বড় প্লেয়ার অকল আছইন, তারা অনো আইছলা। আসলেই কিন্তু গ্র্যান্ড সিলেট হোটেলটা খুবই সুন্দর। যাই হোক, হকলতার বাদে সিলেটি এই সুন্দর সুন্দর ভিডিওগুলা আপনারার কিলা লাগে অবশ্যই সুন্দর সুন্দর অভিমত দি জানাইবা এবং ভিডিও ভালা লাগলে অবশ্যই বেশি বেশি করি শেয়ার করবা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।